আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কথা বলবো, কেউ কোনো কথা বলতে পারবে না। আর যদি আপনারা কথা বলেন তাহলে আমি কথা বন্ধ করে দেবো। মানে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য নিয়ে আপনারা মানে বক্তব্য পেশ করবো, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, এই জন্য আমি আসছি। আর মাদ্রাসার প্রতি আমি পার্সোনালি অনেক দুর্বল, মাদ্রাসাকে আমি অনেক পছন্দ করি। এই জন্য এই ব্যানারটা মনে হয় মেহেরপুরে বানাইতে গেল কয়েকটা ছেলে, সেখান থেকে তিনজন হুজুরের নাম্বারটা আমি সংগ্রহ করি। যখনই শুনতে পেলাম যে এখানে বিদায় অনুষ্ঠান হবে, তাহলে ভাবলাম যে এখানে সবাই থাকবে, সে উদ্দেশ্যকে সামনে নিয়ে আমি এখানে আসলাম। আর বর্তমান যুগে মাদকটা হচ্ছে আমাদের একটা বিশেষ বিষয়, অনেক বড় একটা ক্ষতির বিষয়। আমাদের এই মানে জীবনকে, পরিবারকে, সমাজকে ধ্বংস করে দিচ্ছে কি মাদক। অনেক কোরআনে হাফেজ আছে, অনেক টাইটেল ক্লাস মাওলানা আছে যারা মাদকাসক্ত আছে, সেটা আমরা জানি। এই জন্যই মাদ্রাসায় পড়লেই যে সে মাদকাসক্ত হবে না, বিষয়টা এমন না।
জি জি।
এই জন্য সবার কাছে অনুরোধ, সামনে এবং পিছে কেউ দয়া করে কোনো কথা বলবেন না, একদম সাইলেন্টলি, কোনো কথা হবে না। আমরা যতই পড়ালেখা করি, যতই মেধাবী হই, যদি আমি মাদকাসক্ত হই, যদি আমি ধূমপান করি, আমার জীবন শেষ, পরিবার শেষ, সমাজ শেষ। কে সমাজকে রক্ষা করবে? আপনাদের মতো যারা ইয়াং, যারা যুবক, তারাই তো সমাজকে রক্ষা করবে, পরিবারকে রক্ষা করবে। আপনি মাথায় টুপি দিলেন, মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু আপনি ধূমপান করেন, লাভ কি? লাভ আছে?
জি না।
এই শিক্ষার কোনো দাম আছে? বাবা মা কষ্ট করে আপনাদের পিছনে টাকা ব্যয় করতেছে, এই টাকা ব্যয় যে করতেছে তার আপনাদের গার্ডিয়ান, আপনাদের গার্ডিয়ানের কি ভবিষ্যৎ আপনারা করবেন? ওনাদের যে ভিতরে যে আশা ভরসা, সে আশা ভরসার প্রতিফলন কি? বন্ধু বান্ধব বহুত পাবেন, অনেক বন্ধু হবে, সকল বন্ধু বন্ধু না, বন্ধু সকল বন্ধু বন্ধু না।
না।
এই যে পড়ালেখা করতেছেন, অনেক বন্ধু সৃষ্টি হচ্ছে, হচ্ছে না? সবার সাথে মিশা যাবে না, যে খারাপ বন্ধু তার সাথে মিশা যাবে না। অতএব আপনাদের কাছে বিশেষ কিছু কথা হচ্ছে, আপনারা পড়ালেখা করতেছেন, পড়ালেখা করে ভবিষ্যতে আরো উপরে যাবেন, বহু কিছু হওয়ার সুযোগ থাকে যদি ভালোভাবে চলে। আপনারা যদি ভালো ছাত্র হন, চাকরি বাকরি করতে যান, শেষ সময়ে যদি আপনারা চাকরিতে অংশগ্রহণ করেন, ইন্টারভিউতে অংশগ্রহণ করেন, অ্যাপয়েন্টমেন্ট পান, আপনি চাকরিতে ঢুকবেন, কিন্তু আপনাকে যদি ডোপ টেস্ট করা হয়, রক্ত পরীক্ষা করা হয়, যদি আপনার ভিতরে মাদকাসক্ত হিসাবে আপনি চিহ্নিত হন, আপনি ওই চাকরিতে যোগদান করতে পারবেন না। এটা হচ্ছে বর্তমান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে এটা বলা আছে।
অতএব প্রত্যেকেই আমরা সাবধান হয়ে যাব, আমরা তো ধূমপান করবো না, আমরা তো মাদক গ্রহণ করবো না। তাহলে আপনি ভার্সিটিতে ভর্তি হতে পারবেন না, কলেজেও ভর্তি হতে পারবেন না, প্রাইভেট ইউনিভার্সিটি, সরকারি ভার্সিটি, সরকারি কোনো চাকরি, বেসরকারি কোনো চাকরি, কোনো জায়গায় আপনি কোনো সুযোগই পাবেন না যদি আপনি মাদকাসক্ত হয়ে যান। আর যেহেতু মেহেরপুর জেলাটি একটি সীমান্তবর্তী জেলা, এখানে মাদকের একটা প্রবেশ থাকেই। যারা মাদক কারবারি তারা এই কাজ করবেই, কিন্তু আমরা যারা সচেতন মানুষ, আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের পরিবারকে সতর্ক রাখতে হবে, আমাদের ভাই বোনকে সতর্ক রাখতে হবে। যারা মেয়ে আছেন, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল, যদি আপনাদের বাসায় বাবা ভাই কেউ ধূমপান করে, আপনারা পারবেন তাদেরকে পরিবর্তন করতে। কিভাবে? আপনারা যদি বলেন যে বাবা আমি ভাত খাবো না, তুমি ধূমপান ছেড়ে দাও, আশা করি মেয়েদের প্রতি বাবার অনেক অনেক দুর্বল, অনেক দুর্বল। আমারও তো মেয়ে আছে, আমি জানি। যদি মেয়েরা বলে যে ভাই তুমি ধূমপান ছেড়ে দাও, আমি কিন্তু ভাত খাবো না, সম্ভব? তাহলে আমরা প্রতিটা মানুষই যদি নিজ থেকে সচেতন হই, তাহলে আমাদের পরিবারকে পরিবর্তন করা সম্ভব। কেউ কথা বলবেন না প্লিজ। যারা ছেলেরা আছেন, আপনারা যদি বলেন যে বাবা তুমি যদি ভালো হও, ধূমপান ছেড়ে দাও, তাহলে আমি খাওয়া দাওয়া ঠিকভাবে করবো, আমি পড়ালেখা ঠিকভাবে করবো, সম্ভব? সম্ভব না? আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে কিন্তু মাদক অপরাধ দমন করা সম্ভব না। এটা সম্ভব হচ্ছে সামাজিক আন্দোলনের মাধ্যমে। আমি একজন মানুষ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আমি সহকারী পরিচালক। এই তিনটা উপজেলা আমি কন্ট্রোল করি। আমার মানুষ হচ্ছে অল্প, আমার কি সম্ভব প্রতিটা জায়গায় যাওয়া? এই জন্যই কিন্তু আমি দৌড়ে আসলাম যে আমি আমার মতো যদি প্রতিটা লোককে তৈরি করতে পারি, তাহলেই সম্ভব মাদক অপরাধ দমন করা। আপনাদের কাছে যে কাগজটুকু দেওয়া হলো, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদেরকে ফোন দিবেন, কোনো তথ্য থাকলে আমাদেরকে জানাবেন, সেই তথ্যের ভিত্তিতে আমরা কাজ করব। কেউ দয়া করে কথা বলবেন না। আমি প্রথমেই বললাম বন্ধু বান্ধবের অভাব হবে না। জীবনে বন্ধু বান্ধবের চেয়ে বেশি প্রয়োজন হচ্ছে নিজেকে সংশোধন করা, নিজেকে পরিবর্তন করা। বন্ধু বান্ধব আপনাকে খারাপ করে দিতে পারে, আবার ভালো বন্ধু বান্ধব ভালো করে দিতে পারে। অতএব বন্ধু বান্ধব যখন আপনারা চিহ্নিত করবেন, আপনারা সাবধান থাকবেন। মাদক কেন গ্রহণ করে মানুষ জানেন? কৌতূহলবশত অথবা বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে। যে বন্ধু তুমি একটা ধূমপানে টান দাও, এক টানে দুই টানে কিন্তু আপনার অভ্যাস হয়ে যাচ্ছে। কি আপনি হাফেজ, কি আপনি আলেম, এটা কিন্তু বিচার বিবেচনা তখন কিন্তু থাকে না, থাকে।
অতএব আজকের অনুষ্ঠানের আমি অনেক কথা বলে ফেললাম ভূমিকা ছাড়াই। আজকের অনুষ্ঠানের এই অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল হুজুর সহ শিক্ষক মণ্ডলী এবং এই মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত কমিটির ব্যক্তি, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। একটা সুন্দর আয়োজনে আমি আসতে পেরেছি এবং আমাকে কথা বলার সুযোগ করে দেওয়াতে প্রিন্সিপাল হুজুর সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এ হচ্ছে বিশেষ কথা। আর আপনাদের উদ্দেশ্যে আপনাদের সামনে যে লিফলেটগুলি দেওয়া আছে, আপনাদেরকে 10 মিনিট অথবা 20 মিনিট প্রিন্সিপাল হুজুর বলবে, সময় দেওয়া হবে, আপনারা এটা পড়বেন মনোযোগ সহকারে। আপনাদেরকে প্রশ্ন করা হবে, কুইজ তিনটা প্রশ্ন করা হবে, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে।